খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের সবাইকে সুস্বাগত। দর্শক, গতকাল 28শে আগস্ট 2025 কলকাতা ও সারা বাংলা জুড়ে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিদ্যালয় ও মহাবিদ্যালয়গুলিতে সাড়ম্বরে পালন ছাত্র যুবদের বিচ্ছুরিত জ্ঞান ও শক্তির পরিস্ফুরণ ভীষণই আশাব্যঞ্জক। মাননীয় মুখ্যমন্ত্রী ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে অতীত দিনের ডায়েরির পাতা থেকে লড়াইয়ের কথা জানিয়েছেন। সাথে বর্তমানে বাংলা যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সুচিন্তিত বক্তব্য রেখেছিলেন। দর্শক, এই প্রতিষ্ঠা দিবসে আমরা উপস্থিত হয়েছিলাম বহু ইতিহাসের সাক্ষী কৃষ্ণনগরের একটি নতুন শুরু হওয়া মেডিকেল কলেজে, নাম Krishnanagar Institute of Medical Science. কাকতালীয় কিনা জানা নেই, এদিন ওখানকার ডাক্তার পড়ুয়া, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও সাধারণ মানুষের রক্তদান শিবির ভীষণই এক আশাব্যঞ্জক একটা দিক বলা যেতে পারে। ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে এই রক্তদান শিবির যুব সমাজের শৌর্য চিন্তন সমাজের প্রতি একটা অন্য মাত্রা জুড়ে দিয়ে গেল। দর্শক, এই কলেজের প্রাণপুরুষ একজন কর্মযোগী বাঙালি ডাক্তার দিলীপ চৌধুরীর কর্মযোগ্য দেখে শিহরীয় হয়ে যেতে হবে আপনাদেরও। সারা বাংলা জুড়ে অজস্র সুপার স্পেশালিটি হাসপাতাল, কৃষ্ণনগর মিনার্ভা সুপার স্পেশালিটি হাসপাতালে দূর দূরান্ত থেকে অসহায় শত শত রোগীদের সঠিক মূল্যে চিকিৎসার সুনাম জেলা তথা বাংলা জুড়ে। আরও একটি মেডিকেল কলেজের অনুমোদন পেয়ে গিয়েছেন Raniganj Institute of Medical Science রানীগঞ্জে, সাথে উত্তরপ্রদেশের সাহারানপুর, বিহারের ভাবুয়া প্রভৃতি জায়গায় মেডিকেল কলেজ। এরপরও বলবেন বাঙালি বাণিজ্য বিমুখ, যতই শুনবেন ততই আশ্চর্য হতে হবে আপনাদের। কেন না বাঙালি ডাক্তার দিলীপ চৌধুরীর কর্মযোগ্য সত্যিই আমাদের কাছে এক নতুন পথের দিশারি। খবর 24x7 এবং আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে ভারতবর্ষের কোণঠাসা অবস্থায় বাঙালিদের দেখানোর মধ্যেই মরুদ্যান ডক্টর দিলীপ চৌধুরীর মন্ত্রে দীক্ষিত হবার আহ্বান জানিয়ে গেলাম। বৈদ্যনাথ দাসের এক্সক্লুসিভ রিপোর্ট, খবর 24x7, Krishnanagar.